কি খেলা করেন আপনারা? আপনি কি সাজছেন আব্বু? ভূত সেজে বোনকে ভয় দেখাও?
হ্যাঁ।
বোন ভয় পায় না?
না।
ও, আয়েশা ভাইয়া, তুমি ভয় পাও না মা?
না।
ভয় পাও না? এই ভূত ভয় পায় না, ঘরের ভূত না? ফিশ খায়, বোন ফিশ খায়। আর? ম্যাঙ্গো জুস শেষ? কে খাইছে?
বাবা।
বাবা খাইছে?
সাফিন বাবা।
সাফিনের বাবা খাইছে?
হ্যাঁ। শেষ করে ফেলছে।
শেষ করে ফেলাইছো?
আবার।
আরে বালতি, বালতি ভাঙ্গা ফেলাইছে। আম্মু, বালতি কে ভাঙছে? ভূত ভাঙ্গা ফেলাইছে বালতি। শুনছো কথাবার্তা, ভূতে নাকি বালতি ভাঙ্গা ফেলাইছে।
Wow, wow, wow. Wow, wow.